জয় শ্রী রাধে। প্রথম গুরু কে? আমাদের জীবনের প্রথম গুরু, আমরা সবাই জন্ম নেই। জন্ম নেওয়ার পর আমরা একজন ছোট্ট শিশু থাকি, তখন আমাদের গুরু কে চিনি না। আমরা প্রথম গুরু পাই আমাদের মাকে। মাই আমাদের প্রথম গুরু। তাই পিতা গুরু, মাতা গুরু, এইরকম তো বলে, পিতা গুরু, মাতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তাহনে অধিক গুরু, গুরু ভজিলে সে পায়। তাই প্রথম গুরুই আমাদের পিতা মাতা। মাতা বিশেষ করে ছেলে মেয়েদের প্রথম গুরু, কারণ মা প্রতিটা মুহূর্তে সন্তানের সাথে থাকে। ছোট্ট জন্মের পর থেকে মাই প্রথম শিক্ষা দেয়, এদিকে এসো, এদিকে যাও, এটা ভালো, এটা খারাপ, ওনার সাথে এরকম ব্যবহার করো, ওনার সাথে এরকম ব্যবহার করো, কে বড়, কে ছোট, কে কার সাথে কিভাবে ব্যবহার করতে হয়, এটা একমাত্র মাই শিক্ষা দেয়। তাই মাই প্রথম গুরু। আর মায়েরা যদি সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে, তাহলে এই মায়ের জন্য একটা বংশ অনেক অনেক উপরে হয়ে উঠে যেতে পারে। আর মায়ের জন্য আবার একটা বংশ অনেক অনেক নিচে যেতে পারে। তাই মায়েরা বিশেষ করে প্রথম থেকে, একটা শিশু জন্ম দেওয়ার আগে থেকে মায়েরা সাবধান সতর্ক হয়ে থাকতে হয়। কারণ মায়েরা যত ভালো হয়ে চলবে, সন্তানরাও তত ভালো হয়ে থাকবে, ভালো হবে, জন্মের পরেও ভালো হবে। তাই মায়েরা সব সময় ভালো হওয়ার চেষ্টা করা মায়েদের কর্তব্য। আজকাল অনেক সময় দেখা যায় মায়েরা সন্তানদেরকে শিক্ষায় উচ্চশিক্ষিত করে তুলেছেন, কিন্তু এমন শিক্ষায় শিক্ষিত করেছেন সত্য, কিন্তু মায়েরা সংস্কার দেয় না এই সন্তানদেরকে। শিক্ষা দিতে হয় নিজের জীবন উজ্জ্বল করার জন্য, চাকরি বাকরি করে জীবনে ভালো হয়ে চলার জন্য শিক্ষা দেওয়া হয়। শুধু তাই নয়, শিক্ষার সাথে সাথে জ্ঞানও দিতে হয়, সংস্কারও দিতে হয়। কারণ সংস্কার যদি ছেলে মেয়েদের না থাকে, তাহলে বংশকে নিচে নামিয়ে দিতে পারে একটা ছেলে, একটা মেয়ে। বিশেষ করে মেয়েরাই সংস্কারী যদি মেয়ে না হয়, তাহলে পিতার ঘরেও অশান্তি বাঁধাবে, আর স্বামীর ঘরে গিয়েও অশান্তি সৃষ্টি করবে। কারণ মেয়েটা শিক্ষিত আছে বটে, কিন্তু সংস্কার তো নেই, সে সংস্কার পায়ই নাই। ও মা বাবা ওকে শুধু মায়া, আদর, ভালোবাসা দিয়ে শিক্ষা দিয়েছে, কিন্তু সংস্কার দেয় নাই। কার সাথে কিভাবে চলতে হয়, কিভাবে নিয়ম কানুন, এই সংসারে চলতে হলে আমাদের বেদের কিছু নিয়ম মেনে চলতে হয়। কিন্তু আমরা এমন হয়েছে আজকাল, মায়েরাই জানে না বেদের নিয়ম কি, আর সন্তানদেরকে কি বা নিয়ম শিখাবে। মায়েরাও তো শিখতে হয় বেদ। এই সংসারে চলতে হলে আমাদেরকে ভগবান বেদ পাঠিয়েছেন। যেমন এই জড় জগতে চলতে হলে, যেমন বাহ্যিক জগতে দেশে চলতে হলে যেমন সংবিধান পাঠিয়েছেন, তেমনি এই দেহধারী জীবের জড় জগতে চলতে হলে বেদের নিয়ম আমাদেরকে মেনে চলতে হয়। তাই এই নিয়মগুলা মানতে হলে আমরা প্রথম মা বাবার কাছ থেকে একটু একটু শিক্ষা, যেমন বড় জ্যেষ্ঠ যারা আছে তাদের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে তাদেরকে সম্মান দিতে হয়, বড়রা শ্রদ্ধা ভক্তি কিভাবে করতে হয়, আত্মীয় স্বজনদের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, এই শিক্ষাগুলো প্রথম মা বাবারাই সন্তানদেরকে দিতে হয়। কারণ মা বাবারা যদি এই শিক্ষাটুকু না দেয়, তাহলে বড় হওয়ার পরে আজকাল ছেলেমেয়েরা নিজের শিক্ষার বাহাদুরি, শিক্ষার অহংকারে এইসব সব কিছু ভুলে যায়। সংস্কার কী জিনিস, বেদ কী জিনিস, ওরা কিছুই জানতেই পারে না, বুঝতেই পারে না। কারণ আজকাল তো বিজ্ঞানের যুগ, তাই ওদেরকে এসব কথা বললে ওরা বিভিন্ন ধরনের প্রশ্ন করে আমাদেরকে সব বড়দেরকে বুঝিয়ে দেবে। কিন্তু বেদ কি, সংস্কার কি, বেদের নিয়ম কি, এই সংস্কার ছাড়া এই সংসারে চলা যায়, কিন্তু তাতে যে কত অশান্তি, কত অধঃপতন হয়। এই সংস্কার ছাড়া হওয়ায় তো সংসারে এত অশান্তি, এত কলহ, এত কষ্ট মানুষে পাচ্ছে। আগে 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 আমাদের বাবা ঠাকুরদারা সংস্কার, বিধি, নিয়ম মেনে চলতেন, আমাদেরকেও এইভাবে চালাতেন। তাই আমরা একটু একটু হলেও একটু একটু বেদের নিয়ম জানতে পারে, কিন্তু আজকালকের সন্তানরা তো কিছু জানতে চেষ্টাও করে না। ওরা বলবে, "এ আবার কি?"
ওরা তাদের শিক্ষার অহংকার দেখাবে। তাই শিক্ষা শুধু দিলে হয় না, সব মা বাবাদের কর্তব্য শিক্ষার সাথে সাথে নিজের নিজের সন্তানদেরকে সংস্কারগুলা, বিধিবিধানগুলা একটু একটু হলেও নিয়ম কানুনগুলা শিখিয়ে নেওয়া একান্ত কর্তব্য। কারণ আজকাল, আজ একটা শিশু ভবিষ্যতের নাগরিক। একটা শিশু যদি সংস্কার শিখে, তাহলে ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এই দেশ উজ্জ্বল হবে, দেশের নিয়ম উজ্জ্বল হবে। মুসলমান ভাই বোনেরা তাদের একটা শিশু জন্মর পরে যখন স্কুলে যায়, স্কুলে যাওয়ার আগেই তারা তাদের মাদ্রাসায় দিয়ে তাদেরকে এই তাদের যে সংস্কার এগুলা শিখিয়ে দেয়। কিন্তু আমরা সব তো আর সমান নয়, কিছু কিছু মানুষ দেয়, কিন্তু সংস্কার দেয় ঘরে, কিন্তু সব তো আর জানেই না সংস্কার কেমনে দিবে। এই বেদের নিয়মগুলা একটু একটু ঘরের মধ্যেও, মন্দিরে যেতে হবে, ঘরে ঠাকুর প্রণাম করতে হবে, বাবা ঠাকুরদাকে, মা বাবাকে শ্রদ্ধা করতে হবে, এইগুলা আমরা আমাদের সন্তানদেরকে ঘরে শিখাতে হবে। ঘরে যদি এগুলা না শিখায়, তাহলে দেশে সংস্কার বলে কিছু থাকবে না। কারণ দিনে দিনে পরবর্তী জেনারেশন মানে ছেলেমেয়েরা এত শিক্ষায় শিক্ষিত হচ্ছে, তারা বেদ কী জিনিস, সংস্কার কী জিনিস, এগুলা তারা জানে না, তারা চিনে না। শুধু পড়া জানে আর শুধু ভালো ভালো খাওয়া জানে। এগুলা করলে তো ভগবানকে তো খুশি করতে পারবে না। আর বিধিবিধান নিয়মকানুন যদি না মানে, তাহলে সংসারে উন্নতি হবে না। একজনের পাপের কারণে অনেকজন কষ্ট পেতে পারে। তাই একটা সংসারে বিশেষ করে একটা মা সংস্কারী হতে হয়। মা সংস্কারী হলে পরবর্তী জেনারেশনের ছেলে মেয়েগুলাও সব সংস্কারী হবে, এই আমার বিশ্বাস। আর এটাই আমি সব মায়েদের কাছে অনুরোধ করছি, নিজের নিজের ছেলে মেয়েদেরকে শিক্ষার সাথে সাথে সংস্কার, বিধি, নিয়ম এগুলা কিছু কিছু শেখানোর চেষ্টা করবে। শুধু শিক্ষা থাকলে জ্ঞান হয় না, শিক্ষার সাথে সাথে সংস্কার, বিবেক এগুলা দিতে হয় মা বাবার সন্তানদেরকে। জয় শ্রী রাধে। আমার ভুল ভ্রান্তি অপরাধ হলে মাফ করবেন। আর কি বলবো জানি না কিছু। জয় শ্রী রাধে।